আমি মোহাম্মদ রাজা শেখ সবাই চিনবেন আমি গান করি আমি একটা গান করব এখন বাবা কামের ছবি গানটা বাঁধন ছিঁড়ে গেলে কবু আসিবে আমার মর আমার মতো এত সুখী নয় তো কারো ভালো ভালোবাসা জরানো মায়ার জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসিবে আমার মর আমার মতো এত সুখী নয় তো কারো জীব বুকে ধরে যত ফুল ফোটালা সে ফুলের কাটা ছাড়া কি পেলা ভাগের পরিহাসের বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলের কাটা ছাড়া কি পেলা ভাগের পরিহাসের নাম কেন কাছে বারে বারে হেরে যায় মানুষ আমার মতো এত সুখী নয়তো কারো জীবন চারিদিকে নিরাশার বালোচ কি আশায় বেধে ছি খেলা ঘর স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড় চারিদিকে নিরশার বালো ঝর কিয়া সায় বেঁধে খেলা ঘর স্বপ্ন ভেঙে দিতে এলো ঝর কেন মমতার টানে কে দেমরে। মরে বেদনার কথা এখন আমার মতো এত সুখী নয়তো তো কারো জীবন কি আদোর সেরো ভালোবাসা জড়ানো মায়ার বাঁধো ও জানিয়ে বাধক গেলে কবু আসবে আমার বর আমার মতো এত সুখী নয় তো কারো জীবন সবাইকে ধন্যবাদ